এনসিপির দাবিটা তার রাজনৈতিক দলের অবস্থান থেকে তার রাজনৈতিক দাবি। এনসিপি তার রাজনৈতিক যা দাবি কিভাবে আদায় করবে, কিভাবে নিষ্পত্তি করবে, এটা এনসিপি বুঝবে। এটার সাথে সরকারের নির্বাচন সংক্রান্ত যে ঘোষণা, সেটার ব্যত্যয় ঘটার আমি কোনো কারণ দেখছি না।
জি, মেহেদী বলছিলাম একুশে টেলিভিশন থেকে।
মেহেদী বলেন। জি
আপনারা ব্যাংকিং খাতের যে সংস্কার করলেন, আইনি যে সংস্কার করলেন, আগে আমরা দেখতাম এক একটা গোষ্ঠী একাই আর সাতটা আটটা ব্যাংকের মালিকানা নামে বেনামে নিয়ে নিত। এখন এটা কি বন্ধ হবে? এটা স্পষ্ট করেছেন কি?
জি, এইটা যাতে বন্ধ হয় সেজন্যই বাংলাদেশ ব্যাংকের একটা কর্তৃত্ব দেয়া হয়েছে। এখন এর বিস্তারিতগুলো হবে যখন বিধিমালাগুলো হবে তখন। কোনো একক আধিপত্য, একচ্ছত্র আধিপত্য যেন সাধারণ আমানতকারীদের স্বার্থের জন্য বাধাস্বরূপ না হয় সেজন্যই করা কাজে এই বিষয়টা অবশ্যই বিবেচনায় রাখা হয়েছে।
আমার নাম শাওন আক্তার, আমি আছি টিবিএসে। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ যেটা আপনারা পাশ করছেন, এর মাধ্যমে কি বাংলাদেশ ব্যাংক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে মানে কাজ করতে পারবে কিনা, এটার আওতায় একটা।
জি,
আরেকটা হচ্ছে যে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ, এটা যেটা বলছেন তার মানে কি এনবিআর আর থাকছে না, মানে দুটো প্রতিষ্ঠান হচ্ছে?
দুটো বিভাগ হচ্ছে আপাতত, দুটো বিভাগ হচ্ছে আপাতত, নামকরণ চেঞ্জ হবে এমন কোনো কথা আসেনি। কর আদায়ের যে বিষয়টা, ওটা কর সংক্রান্ত নীতি প্রণয়ন করবে একটা বিভাগ, আর রাজস্ব প্রশাসন যেটা সেটা করবে আরেকটা বিভাগ। আর একটা হচ্ছে বাংলাদেশের ব্যাংকের স্বায়ত্তশাসন থাকবে কিনা, আমার ধারণা থাকবে। বা ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে মূলত বাংলাদেশ ব্যাংক যাতে কর্পোরেট ডিসিপ্লিন এবং অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করতে পারে, আর যাতে যখন প্রয়োজন হয় সাধারণ আমানতকারীদের স্বার্থ সংরক্ষণে সময় থাকতেই হস্তক্ষেপ করতে পারে, সেই ক্ষমতাগুলো তাদেরকে দেয়া হয়েছে। এবং ব্যাংকের কাঠামোগত সংস্কার, কর্পোরেট সুশাসন, এই সবগুলো কথাই এবং বিধানগুলো এখানে সংযোজিত হয়েছে। দশ পার্সেন্ট হচ্ছে সরকারের কাছ থেকে যাবে, আর নব্বই পার্সেন্ট হচ্ছে যারা বেনিফিশিয়ারিজ তাদের থেকে যাবে, এবং তারা এটা ক্রমান্বয়ে এই নব্বই পার্সেন্টটাকে মেক আপ করতে পারবে। আজ আজকে এই সংক্রান্ত কোনো আলোচনা হয়নি, কিন্তু এর আগে সরকারের বাণিজ্য মন্ত্রণালয় থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মেহরাব সুমন, এশিয়ান টেলিভিশন থেকে বলছি।
জি ম্যাডাম,
আমার প্রশ্নটা হচ্ছে আপনার যারা এক কোটি টাকার সম্পত্তির এগেনস্টে দশ কোটি অথবা বিশ কোটি টাকার যে লোন নিচ্ছে, পরবর্তীতে তারা এটা দিতে পারছে না, ডিফল্টার হচ্ছে। কিন্তু সেক্ষেত্রে তো আমরা যারা এখানে ব্যাংকে টাকা রাখি তারাই তো ক্ষতিগ্রস্ত হচ্ছি। তা এক্ষেত্রে এই লোন নেওয়ার ব্যাপারে আপনাদের কোনো আইন আছে কিনা?
না, এই যে আপনাকে বললাম না যে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ, এখানে ব্যাংকগুলো কেন দুর্বল হয় সে প্রত্যেকটা কারণই মেনশন করা আছে। তার মধ্যে আপনি যেটা বলেছেন সেটা একটা, মূলধন ঘাটতি কেন হয়, তারল্য সংকট কেন হয়, দেউলিয়াত্বে কেন পড়ে, এইগুলোর কোথায় কোথায় কর্পোরেট গভর্নেন্স স্ট্রেংথেন করলে এবং বাংলাদেশ ব্যাংকের ওভারসাইটটা স্ট্রেংথেন করলে এই জিনিসগুলো আর হবে না, সবকটাই মেনশন করা আছে। এখন এর পদ্ধতি কি হবে এটা পরবর্তীতে যখন প্রবিধান হবে বা বিধি হবে তখন আরো বিস্তারিতভাবে আসবে।
আপা, আমার নাম মোস্তফা মল্লিক, আমি চ্যানেল আইয়ে আছি।
জি জি জি
সিপিআরসি সংশোধনের ব্যাপারে যেটা বলেছেন, এটা নিয়ে দীর্ঘদিন ধরেই মানুষের আগ্রহ আছে।
জি
তো যেটা বলেছে, আমার জানার আগ্রহ কিংবা দর্শকদেরও আছে যে এটা কি হোয়াটসঅ্যাপ এবং ইমেইলেও কি সুবিধা আছে নাকি শুধু মেসেজ? Thank you.
না, খুব ভেরি গুড কোয়েশ্চেন। এটা আসলে যখন আপনি মামলাটা দায়ের করেন তখন আপনি বলেন আপনার মামলা ওনার বিরুদ্ধে, ওনার নাম, বাসার ঠিকানাই। এখন বলা হচ্ছে আপনি তার ফোন নাম্বার দেবেন, আপনি তার এনআইডি নাম্বার দেবেন, আপনি তার ইমেইল অ্যাড্রেস দেবেন, যতটুকু আপনার পক্ষে নেওয়া সম্ভব। এই প্রশ্নটা আজকে আমাদের ক্যাবিনেটেও এসেছিল। এই সিপিসির অনুমোদনটা আজকে নীতিগত অনুমোদন হয়েছে। এই প্রশ্নগুলো আসার প্রেক্ষিতে চূড়ান্ত অনুমোদনের ক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ এ সমস্ত বিষয় বিবেচনা করা হবে। এবং আমি যে আপনাকে হোয়াটসঅ্যাপটা করেছি বা এস এম এসটা করেছি, আপনি তো বিদেশেও থাকতে পারেন, আপনি যে পেলেন এটা আমি কেমন করে এনশিওর করব, রেকর্ড কিপিং কিভাবে হবে, এগুলো যখন চূড়ান্ত আইনটা আসবে তখন ইনক্লুড করা হবে।
আসসালামু আলাইকুম।
জি।
আমরা নারী সাংবাদিকদের থেকে একটা কোশ্চেন নেই, তারপরে আপনার এখানে আসি। কেউ আছেন? আপনি করবেন না? Okay, please.
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। আমার প্রশ্নটা একটু আজকের ইয়ে থেকে একটু ভিন্ন। নির্বাচন কমিশন বিশে এপ্রিলের মধ্যে নিবন্ধন করার তারিখ দিয়েছিল, কিন্তু এনসিপি আজকে জানিয়েছে যে নির্বাচন কমিশন সংস্কার না হওয়া পর্যন্ত তারা নিবন্ধন করবে না। এই ব্যাপারে সরকারের অবস্থান কি, বা নির্বাচন কমিশনের সাথে সরকারের কথাবার্তা হয় কিনা, বা সরকারের স্ট্যান্ডটা জানতে চাচ্ছি।
নির্বাচন কমিশনের সাথে কমিশনের সাথে সেইভাবে তো আর সরকারের কথাবার্তা বলার সুযোগ নেই। তবে যেটা হলো যে সরকার বলবে নির্বাচন কখন হবে সেই মোতাবেক তারা নিশ্চয়ই প্রস্তুতি নেবে। আর এনসিপির এটা একটা রাজনৈতিক অবস্থান, এটা নিয়ে আজকে আমাদের ক্যাবিনেটে কোনো আলোচনা হয়নি এবং আমরা আসলে আপনার মুখ থেকেই শুনলাম, কারণ আমরা তো সকাল থেকে ক্যাবিনেট মিটিংয়েই ছিলাম। So I don't think this is something that the cabinet will take up. এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের আলোচ্য বিষয় তো নয়।
না, আমি আলোচ্য বিষয়ের কথা বলিনি ম্যাডাম, এমনিতে এই ধরনের প্রেক্ষাপট তৈরির হলে, সেহেতু এনসিপি এখন বৃহৎ একটা রাজনৈতিক দলই বলবো, কারণ এখন দুই তিনটা দল যদি ধরা হয় তাদেরকে গণনা করা হয়, সে দলটা রেজিস্ট্রেশনই করবে না নির্বাচন কমিশন সংস্কার সুপারিশ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত।
জি,
এর ফলে যে ডেডলাইন দেওয়া হচ্ছে বা প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, সেটা বাস্তবায়নের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে কি?
এখন হয়তো এনসিপির দাবিটা তার রাজনৈতিক দলের অবস্থান থেকে তার রাজনৈতিক দাবি, এনসিপি তার রাজনৈতিক যা দাবি কিভাবে আদায় করবে, কিভাবে নিষ্পত্তি করবে, এটা এনসিপি বুঝবে। এটার সাথে সরকারের নির্বাচন সংক্রান্ত যে ঘোষণা, সেটার ব্যত্যয় ঘটার আমি কোনো কারণ দেখছি না। Last question.
Last question,
আমি গোলাম কিবরিয়া, বাংলা নিউজ টোয়েন্টি ফোর থেকে বলছি। যেদিন অন্তর্বর্তী সরকার শপথ নেবে সেদিন মাননীয় প্রধান উপদেষ্টা বিমানবন্দরে নেমেই বলেছিলেন, জনগণ যতদিন চায় ততদিনই অন্তর্বর্তী সরকার থাকবে। সম্প্রতি সময়ে প্রধান উপদেষ্টা বলেছেন একটি সম্ভাব্য তারিখ দিয়েছেন যে ছাব্বিশে জুনে নির্বাচন হবে। সেক্ষেত্রে জনগণ এই সরকারকে কতদিন চাচ্ছে বা জনগণের যে একটা জরিপ, সেটা কি নেওয়ার কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে আছে কিনা?
জনগণ শব্দটা তো অবশ্যই অনেক ব্যাপক একটা শব্দ। আসলে আপনি যদি এখন আট তারিখের প্রেক্ষিত আর আজকের প্রেক্ষিত বিবেচনা করেন, দুইটা প্রেক্ষিত কিন্তু বেশ ভিন্ন। আট তারিখে আমরা সকলে এক ধরনের মানসিক অবস্থায় ছিলাম, আট তারিখ পরবর্তী সময়ে কাজ করতে করতে আমরা একটা অবস্থানে এসেছি। এখন সরকার প্রধান থেকে এটা স্পষ্ট করে দেয়া হয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে। ফলে এখন এইটুকুনি আমাদের কর্ম প্রাধিকারের মধ্যে আছে।
আমার একটা বিষয় একটু জানার ছিল, একটু আমি কি একটা যে আমরা দেখেছি বিগত সময়ে বাংলাদেশ ব্যাংকের প্যারালালি সরকারের অর্থ মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান ছিল, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, তারাও ব্যাংকগুলোর উপর খবরদারি করতো এবং সরকারি ব্যাংকগুলো তারাই আসলে নিয়ন্ত্রণ করতো।
এটাই লাস্ট কোশ্চেন প্লিজ।
তো তাতে আসলে মানে যে ব্যাংকের যে ডিফল্টটা বা এইসব কাজগুলো আসলে খুব হতো আর কি। তো সেক্ষেত্রে আপনাদের এই নতুন ব্যাংক রেগুলেশন অ্যাক্টের মাধ্যমে সেই প্রতিষ্ঠানটি কি আপনারা বিলুপ্ত করছেন?
আপনি আপনি বলে দেন।
আবার আপনি আপনি একটু আবার একটু বলেন প্লিজ।
বিলুপ্ত
আমরা যেটা দেখি বিগত সময় দেখেছি যে বাংলাদেশ ব্যাংকের পাশাপাশি সরকারের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ একটা বিভাগ ছিল যেটা সরকারি ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করত। নিয়ম তো হচ্ছে বাংলাদেশ ব্যাংক সব ব্যাংককে নিয়ন্ত্রণ করবে। তো এই রেজুলেশন অ্যাক্টের মাধ্যমে আপনারা কি সেই প্রতিষ্ঠানটিকে বিলুপ্ত করছেন?
না, ঠিক।
না, কোনো প্রতিষ্ঠানই বিলুপ্ত হচ্ছে না। যেটা হচ্ছে যে সেন্ট্রাল ব্যাংকের কে আরো এম্পাওয়ার করা হচ্ছে, বিশেষ করে যাতে যে লুটপাটটা আমরা গত পনেরো বছর দেখেছি যে ব্যাংকে একদম দিনে দুপুরে যে ব্যাংকের যে লুটপাট, আমার আপনার যে আমানতের টাকা এটা নিয়ে বিদেশে চলে যাওয়া, সেটাকে বন্ধ করার জন্য আসলে এই ব্যাংক রেজুলেশন অ্যাক্ট এটা করা হচ্ছে।